রাজধানীর মিরপুর ইস্টার্ন হাউজিং কোরবানির হাট জমজমাট। সাধারণ মানুষের দাবি, গত বছরের তুলনায় এবছর গরুর দাম অনেকটা কম। এস এম রফিকের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। কোরবানির ঈদকে সামনে রেখে ইস্টার্ন হাউজিং জমে উঠেছে কোরবানির পশুর হাট। হাটে ছোট, মাঝারি ও বড় আকারের বিপুল সংখ্যক গরু উঠেছে। বিক্রি হচ্ছে 50,000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 10.5 লাখ টাকা পর্যন্ত। তবে খামারিরা বলছেন আশানুরূপ দাম পাচ্ছেন না। অন্যদিকে ক্রেতারা জানাচ্ছেন তারা তুলনামূলক কম দামে গরু কিনতে পারছেন। বৃহত্তর ঢাকা মিরপুর সবচেয়ে বড় পশুর হাট গাবতলী ও মিরপুর ইস্টার্ন হাউজিং সোমবার 2রা জুন দুপুর থেকেই জেলার বিভিন্ন এলাকা ও আশেপাশের জেলা থেকে গরু নিয়ে হাটে আসেন খামারি সহ গরু ব্যবসায়ীরা। মিরপুর পল্লবী জোনের সহকারী পুলিশ কমিশনার মোহাম্মদ জাহিদ হোসেন বলেন, প্রশাসনের পক্ষ থেকে ঈদুল আজহাকে সামনে রেখে গরুর হাটের সার্বিক নিরাপত্তা জোরদার করা হয়েছে। আমাদের পুলিশ বাহিনী ক্রেতাদের নিরাপত্তা সহ গরুর ব্যবসায়ীদের সকল নিরাপত্তা দেওয়ার জন্য পুলিশ বাহিনী নিরলসভাবে কাজ করে যাচ্ছে এবং পুরো গরুর হাট সিসি ক্যামেরার আওতায় আনা হয়েছে।
হাউজিং এই পশুর হাটটা অত্যন্ত একটা বড় একটা পশুর হাট। এখানে আমাদের পুলিশ কন্ট্রোল রুম আছে, প্রায় 30 জন পুলিশ অফিসার এখানে ডিউটি করতেছে। হাট হিসাবে এখানে যারা ইজারা নিয়েছেন তাদেরও কিছু শর্ত আছে, সেই শর্ত সাপেক্ষেই তারা হাট পরিচালনা করতেছে। এখানে যাতে চুরি, ছিনতাই এবং প্রতারণা, অজ্ঞান পার্টি, মলম পার্টি, তাদের যারা কষ্ট করে দূর দূরান্ত থেকে গরু নিয়ে আসছে, এই গরুর প্রতারণাকে টাকা নিতে না পারে, তার জন্য যে যে ব্যবস্থা গ্রহণ করা দরকার সবই আমরা নিয়েছি। এবং যারা এখানে সেবা পাওয়ার যোগ্য এবং আমাদের কাছে সেবা চাবে, অর্থাৎ তাদের টাকা যদি যথাস্থানে পৌঁছে দিতে বলে, সে সেবাটুকু আমাদের পুলিশ দিবে ইনশাল্লাহ। এবং হাট কমিটি যারা আছে তাদেরকেও আমরা বলেছি যে আপনারা যদি এই যারা দূর থেকে গরুর ব্যাপারে আসবে তাদের যে যে সেবা পাওয়া দরকার, যেমন কারেন্ট, পানি এবং সব কিছু আপনারা যদি সঠিকভাবে দেন তারাও সুন্দরভাবে থাকতে পারবে। এই জন্য সমস্ত হাটের পক্ষ থেকে আমাদের পল্লবী থানা এবং রূপনগর থানা পুলিশ অফিসার সবাই একযোগে কাজ করে যাচ্ছে। আশা করি সুষ্ঠু সুন্দরভাবেই আমরা এর আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে পারবো। ধন্যবাদ।
আইন শৃঙ্খলা রক্ষায় পুলিশের পাশাপাশি রয়েছে সেনাবাহিনী, সিভিল পোশাকে ডিবির সদস্যরা। এ সময় রূপনগর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মোজাম্মেল বলেন, কোথাও কোনো চাঁদাবাজি করলে তাৎক্ষণিক প্রশাসন ব্যবস্থা নেবে। প্রশাসনের পক্ষ থেকে আমরা সবসময় তৎপর আছি। প্রশাসনের পক্ষ থেকে জাল টাকা শনাক্তের জন্য রয়েছে মেশিন এবং প্রাণী সম্পদ দপ্তরের পক্ষ থেকে বসানো হয়েছে মেডিকেল ক্যাম্প।
এবছর হাটের বিক্রয় গরুর প্রতি লাখ টাকায় ৩,০০০ টাকা করে হাসিল নির্ধারিত করা হয়েছে, জানিয়েছেন কুরবানির গরুর হাট ইজারা কর্তৃপক্ষ। সরেজমিনে বিকেলে হাট ঘুরে দেখা যায়, হাটে রয়েছে নানা আকারের গরু। গরুর তুলনায় ক্রেতা কিছুটা কম, এমনটাই জানিয়েছেন বিক্রেতারা।